আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। এবার আমরা দেখব এখানে ধাপ ঘ, ধাপ ঘ ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ এখানে। ওকে, সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে এবং ব্যবসায়ের আয় ব্যয় এবং মুনাফা নির্ধারণ করতে হবে এখানে। তো আমরা এখানে সমাধানটা দেখি এখানে। তো কারুশিল্পের ব্যবসার মূলধন এখানে কাঁচামাল এবং সরঞ্জাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা লাগবে এখানে। মজুরি এবং কর্মচারী আমাদের এখানে পাঁচ হাজার টাকার মতো লাগবে, পরিবহন হচ্ছে পাঁচ হাজার টাকার মতো লাগবে, বিজ্ঞাপন প্রচার খরচ দুই হাজার টাকার মতো লাগবে, অন্যান্য হচ্ছে আমাদের কি বলতো এখানে দুই হাজার এবং আনুমানিক খরচ হচ্ছে কত চৌষট্টি হাজার টাকা খরচ হবে। মূলধন সংগ্রহ করার জন্য বিভিন্ন পদ্ধতি আমরা দেখি এখানে। ব্যক্তিগত সঞ্চয়, নিজের সঞ্চিত টাকা এবং পরিবার থেকে আর্থিক সহায়তা নেওয়া এখানে। তারপরে বলছে বন্ধু এবং আত্মীয়ের কাছ থেকে ঋণ, নিকটস্থ বন্ধু এবং আত্মীয় কাছে সুদবিহীন ঋণ গ্রহণ এখানে। সরকারি অনুদান, সরকার থেকে প্রাপ্ত বিভিন্ন উদ্যোক্তা অনুদান ঋণ প্রকল্পের সুবিধা গ্রহণ করা এখানে। ব্যাংক থেকে ঋণ এবং ব্যাংক থেকে ঋণ নিতে ব্যবসা তৈরি করা যায় এখানে। তারপর বলছে এখানে আমাদের পূর্বে প্রাপ্ত মূলধন হচ্ছে আমাদের চৌষট্টি হাজার টাকা, মোট মাসিক হচ্ছে বিক্রি কত নব্বই হাজার টাকা, মোট মাসিক আয় কত এখানে ছাব্বিশ হাজার টাকা মোটামুটি। তারপরে বার্ষিক মুনাফা কত হবে এখানে বারো ইন্টু ছাব্বিশ হাজার, তার মানে কত হবে এখানে তিন লাখ বারো হাজার টাকা আমাদের এখানে মোটামুটি মুনাফা হবে এখানে। ওকে, এটা কোনো বার্ষিক মুনাফা মানে এক বছরের মুনাফার কথা বলছে এখানে। ওকে, তো এখানে এই যে একটা ডেমো একটা আমাদের এখানে একটা ব্যবসার জন্য দিয়েছে। এরপরে দিয়েছে দেখুন আমাদের বিজ্ঞাপন আইডিয়া এবং গ্রাহক সেবা। এখানে উৎপাদিত পণ্য বা বিক্রয় বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিজ্ঞাপন আইডিয়া থাকলে এটা আমাদের উল্লেখ করতে হবে এখানে। ওকে, এবং গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করা যাবে এখানে এবং তা উল্লেখ করতে হবে, এবং গ্রাহকের সম্ভাব্য প্রক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোন কৌশলগুলো থাকলে এটা উল্লেখ করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে অ্যান্সারটা এখন দেখি, আমরা এখানে অ্যান্সারটা দেখবো এখানে। বাজার গবেষণা, বাজারের লক্ষ্য, বাজারের প্রতিযোগিতা, তারপর এখানে বিজ্ঞাপন প্রচার, সোশ্যাল মিডিয়া বা ওয়েবসাইট মেলা যেমন ফেসবুক হতে পারে, ক্রেতা সংযোগ, নিয়মিত সংযোগের ও মতামত গ্রহণ, দাম নির্ধারণ, প্রতিযোগিতামূলক এবং ন্যায্য মূল্য এখানে নির্ধারণ করতে হবে, বিশেষ অফার, ছাড় এবং বিশেষ অফার দিতে হবে, বিতরণ চ্যানেল, অনলাইন প্ল্যাটফর্ম, স্থানীয় দোকান, তারপর এখানে হচ্ছে ব্র্যান্ডিং প্যাকেজ হচ্ছে আকর্ষণীয় এবং পোশাকদার প্যাকেজিং এখানে, কাস্টমার সাপোর্ট এখানে বিক্রয়ের পর সেবা দিতে হবে তাদেরকে। হ্যাঁ, গ্রাহকের আকৃষ্ট করার পদ্ধতি হচ্ছে কোনো উৎসবে পণ্য দাম ছাড় দেওয়া এখানে, তারপরে প্রথমবার কোন কেনাকাটা করলে ছাড় দেওয়া হবে, তারপরে এখানে কি কোনো একটা নির্দিষ্ট অর্ডার করলে বিনামূল্যে ডেলিভারি দেওয়া হবে এবং পণ্য রিটার্ন বা এক্সচেঞ্জের সুবিধা। নিশ্চিতভাবে গ্রাহকদের মধ্যে প্রতিক্রিয়া মোকাবেলার জন্য নিচের পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। চব্বিশ ঘন্টা গ্রাহক সেবা দেওয়া হবে, দ্রুত এবং সহজ রিটার্ন করা হবে এখানে, তারপরে কি কাস্টমারদের জন্য ভালো ব্যবহার করা, পণ্যের গুণগত মান নিশ্চিত এবং ত্রুটি কমানো এখানে, এবং হচ্ছে এখানে এবার হচ্ছে গ্রাহক সেবার সাথে যুক্ত বিভিন্ন প্রযুক্তির সুবিধা, যেমন হচ্ছে চ্যাটবোর্ড সংযুক্ত, লাইভ চ্যাট সুবিধা, তারপরে ভয়েস রেসপন্স করা এখানে। ওকে, এগুলো করলে মোটামুটি আমাদের এখানে হয়ে যাবে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। আপনাকে এই ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ওকে।